আসসালামু আলাইকুম, আপনি সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এদিকে সিফাদের জন্য ওষুধ নিতে চলে আসলাম। তো ওষুধ নিয়ে লিটন কাকাগো বাড়িতে চলে আসলাম। এখানে এসে দেখি সাদা সাদা মুরগি। তো লিটন কাকার মাকে, দাদিকে বলতেছিলাম যে, "দাদি, এগুলো কি ব্রয়লার মুরগি?" বলতেছিল যে, "না, এগুলো দেশি মুরগি।" তো আমার কাছে এই মুরগিগুলো এত ভালো লেগেছে। তো এই যে ওনাদের ঘরে চলে আসলাম। এদিকে লিটন কাকার জন্য ওনারা সব মালপত্র গুছিয়ে নিল। তো সিফাতকে ওষুধ দিয়ে দিলাম। তো ওনাদের এখান থেকে প্যাকেট করে বাড়িতে চলে আসলাম। তো এখানে কতগুলা বেগুনের চারা, লেবুর চারা কিনে নিল। তো এইখানে এসে দেখি আমাদের গাছে জলপাই গাছে একটা ছোট্ট বাচ্চা উঠিয়েছে। তো ওই বাচ্চা সবগুলা জলপাই পাড়তে পারে নাই, অল্প কিছু পেরেছে আর কি গাছ থেকে।